খুবই রুচিকর আর হলো মনোমুগ্ধকর খাবার তৈরি হয়েছে আমার রান্নাঘরে। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই তিন পিস টমেটো নিয়েছি, এইটাকে এখন বারবিকিউ করব, মানে পুড়ব। তো এবার এই পুরাতন একটা ফ্রাই প্যান নিয়েছি, এই ফ্রাই প্যানে এটাকে সামান্য একটু তেল দিয়ে পুড়ে নিব। এটা যদি কাঠের দিয়ে, মানে লাকড়ি দিয়ে যদি রান্না করতাম, তাহলে এটা কয়লায় পুড়ে তারপরে ভর্তা করতাম। এভাবে ভর্তা করলে কী যে একটা স্বাদ পাওয়া যায় টমেটোতে, যারা খেয়েছেন শুধুমাত্র তারাই বুঝতে পারবেন, আর যারা খাননি তারা হয়তো বা হাসবেন এটা দেখে। তো খুব সুন্দর সুন্দর করে এটাকে পুড়িয়ে নিব, একদম কালো কালো করে পুড়ে নিব আর কি, চামড়াগুলা পুড়ে যাবে, সামনেরটাও পুড়ে যাবে এরকম। আর এইভাবে পুড়ে যদি ভর্তা করা হয়, এর যে একটা স্মোকি ফ্লেভারটা আছে সেটা জাস্ট মনোমুগ্ধকর। আর এই কারণে একটু ঢেকে এটাকে পুড়তে হবে। তো আবার অনেকে হয়তো বা এখানে বলতে পারেন, ফ্রাই প্যানে টমেটো ভাজতেছেন, তারপরে আবার এটাকে পুরা পুরা বলতেছেন, এটাও বলতে পারেন। কিন্তু হ্যাঁ, এটা ফ্রাই প্যানে ভাজাই যদিও হচ্ছে, তারপরেও একটা পুরা মানে হাই টেম্পারেচারে আগুনটাকে দিয়ে, হাই ফ্লেমে আগুনটাকে দিয়ে তারপরে এটাকে আমি এভাবে পুরা পুরা করে নিয়েছি। এবার ওই যে খোসাগুলো ছাড়িয়ে তারপরে একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এভাবে টমেটো ভর্তা করলে কিন্তু একটা অন্যরকম ফ্লেভার পাওয়া যায়। অনেকভাবেই তো খেয়ে দেখেছেন, তো একবার এইভাবেও ট্রাই করে দেখেন, আশা করি খারাপ লাগবে না। আমার তো খারাপ লাগে নাই, আমার বরঞ্চ এইভাবে টমেটো ভর্তা করলে ভীষণই ভালো লাগে। এমনি আমি একটু ভোজন রসিক, যে কোনো খাবার যেভাবেই করা হয় না কেন সেইটাই আমার কাছে ভালো লাগে। তবে এইটাতে একটা নতুনত্ব তো অবশ্যই আছে। তো এবার একটু শুকনা মরিচ, তিন চারটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি, আর হচ্ছে একটু পেঁয়াজ ভেজে নেব। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে অন্য ধরনের একটা ফ্লেভার পাওয়া যায়, কিন্তু একটু যদি পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়া যায় তাহলে সেখানে আরেকটা ফ্লেভার। আবার ভাজা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে ভর্তাটা বেশ অনেকক্ষণ ভালো থাকে। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে ভর্তা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এটার জন্য যেন তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়, তাই আমি একটু পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে মরিচটাকে ভালো করে নিলাম। এইভাবে হাত দিয়ে মরিচ কচলালেও আমার হাত কিন্তু ইদানিং জ্বলে না, কারণ হচ্ছে মরিচ ধরতে ধরতে এতই হাতগুলো কি হয়ে গেছে, মানে কি বলবো, পুরাতন হয়ে গেছে যে মরিচেও এখন আর ঝাল হয় না। এবার সব পেঁয়াজগুলো মাখিয়ে টমেটোর সাথে মিক্স করে নিব। তো এই টমেটো ভর্তাটা আপনাদের কার কার পছন্দ হয়েছে কমেন্টসে অবশ্যই জানাবেন। আমি এটাকে চামচ দিয়ে মিলিয়ে নিলাম, আর হচ্ছে ঢেলে দিয়েছি সরিষার তেল। ব্যাস, রেডি আমার টমেটো ভর্তা।